আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি Mohammad Abid Anwar Sana from Dream International Travel Agency. তো আজকের টপিক ভিয়েতনাম নিয়ে। তো ভিয়েতনামের ভিসা মানে কাঙ্ক্ষিত অনেক ড্রিম। অ্যাকচুয়ালি আমাদের মাঝে ভিয়েতনাম সম্পর্কে একটা নেগেটিভ বা নেতিবাচক ধারণা থাকে যে ভিয়েতনাম গিয়ে আমি পুরো কিন্তু ওয়ার্ক পারমিট পাবো কিনা, টিআরসি কার্ড পাবো কিনা, এজেন্সি কমিটমেন্ট অনুযায়ী কাজ দিবে কিনা। তো এইসব বিষয়ে কিন্তু কনফিউশন আমাদের কাছে থাকে। যারা নতুন বিদেশ যাবেন তারা বর্তমান প্রেক্ষাপটে দেখেন, আপনি মালয়েশিয়া বলেন, দুবাই বলেন বা সিঙ্গাপুর বলেন, অনেকটা যাওয়া ডিফিকাল্ট এবং অনেক হাই রেট বলতে পারেন এজেন্সির কাছে গেলে। তো সবকিছু বিচার বিবেচনা আমি সাজেশন দিই সবাইকে যে Vietnam one of the best country in Asia, কারণ এখানে আপনার স্যালারি বা কোম্পানির সুযোগ সুবিধা সবকিছু অনেক বেস্ট। আচ্ছা, আমরা চলে যাবো আমাদের ভাইয়ের কাছে যার ফ্লাইট ভিয়েতনামে ভিসা দিচ্ছি। তো ভাই, আপনার পরিচয়টা একটু ডিটেলসে বলবেন, কিভাবে আমাদের কাছে আসলেন,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি ঝিনাইদহ জেলা মহেশপুর থানা থেকে এসেছি। আসলে এই জায়গায় আমাদের গ্রামের এক রাজু ভাই, এনার এই ভাইয়ের মাধ্যমে ভিয়েতনাম গিয়েছে। ভিয়েতনাম যাওয়ার পর ওর ভালো আছে অবস্থা, খুব সমস্যা নেই, খুব ভালো। তার মাধ্যম দিয়েই আমি এই জায়গায় আসলাম। আর
কতদিন সময় নিয়েছিলাম, কতদিন লাগছে?
সময়টা 2 মাস সময় নিয়েছে, কিন্তু একটু বেশি লেগেছে, 2.5 মাসের সময় লেগে গিয়েছে।
আচ্ছা আচ্ছা সাইফুল ইসলাম ভাই, আপনার কথাটা আমি আবার রিপিট করি। আপনাদের এলাকা থেকে রাজু ভাই নামে একটা ভাই, উনি ভিয়েতনাম গিয়েছে আমাদের এজেন্সি দিয়ে। আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো আছে, তাই উনি আপনাকে রেফার করছে, রাইট?
জি।
তো দেখা যাচ্ছে ভিয়েতনাম সম্পর্কিত নেগেটিভ ধারণা থেকে আশা করি সবাই ক্লিয়ার হয়েছেন যে আমরা কাজ করি অথেন্টিক। হয়তো আমাদের এজেন্সিতে ভিসার রেট তুলনামূলক একটু বেশি থাকে, কিন্তু আমাদের কাজ অথেন্টিক হওয়া চাই, এটা আমি বিলিভ করি। তো সামান্য টাকার জন্য আপনি অল্প টাকার বিষয়ে গেলেন কি আপনার লাইফ হেল্প করে তো লাভ নাই, নাকি?
না না
তো আর আমি বেশি টাকা নিয়ে নিত অন্য এজেন্সির তুলনায়, আবার বললেন অন ক্যামেরাতে যে তুলনামূলক যে বেশি রেট, অনেকে তো অনেক টাকা নেয়, আমি কি সাধ্যের ভিতরে নিয়েছি?
না না, নিয়ন্ত্রণের ভিতরে আর সমস্যা জি না, যাবে না,
আছে তো। আচ্ছা, আবার জুলুম করে দিত আমাদের কোনো স্টাফের বিহেভিয়ার বা আমাদের যে কমিটমেন্ট কোনো ব্যত্যয় ঘটেনি তো?
না কোনো সমস্যা ঘটেনি।
আচ্ছা, সো ফাইনালি সাইফুল ভাই একটু খেয়াল করবেন, এটা হচ্ছে আপনার ভিসা। তো সম্মানিত গাইস দেখেন, এটা হচ্ছে স্টিকার ভিসা। আর ভিয়েতনামের ক্ষেত্রে সবসময় স্টিকার ভিসা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনি কিন্তু ফ্যাক্টরি ওয়ার্কার, কি কাজে যাচ্ছেন?
Factory work,
factory worker, ফ্যাক্টরিতে কাজ করবেন। কি ফ্যাক্টরি? Cement factory.
cement factory,
কত স্যালারি হয়েছে আপনার?
350
আপনার স্যালারি 350 US dollar. এটা হচ্ছে আপনার অফার লেটার। দেখেন ভিয়েতনামের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার অফার লেটার আসবে এবং অফার লেটারের ফুল ডিটেলস আপনার that's mean work details এখানে ডিসক্রাইব করা থাকে। তো এখানে এটা তো দিয়েছিলাম অনেক আগেই, 350 US dollar মাসিক স্যালারি।
অনেক আগে,
আপনার বছরে 12 দিন ছুটি আছে, বছরে 12 দিন ছুটি আছে আর 28 দিনে মাস, 10 ঘন্টা ডিউটি।
10 ঘন্টা।
এখানে তো লেখা আছে 100 100 মিল থাকবে ইনশাল্লাহ। বছরে ছুটি আছে, টিকিট দেবে কোম্পানি, এখানে সব কিছু তো লেখা আছে ডিটেলস অফার লেটার।
জি জি,
এটা হচ্ছে কোম্পানির সাথে আপনার এগ্রিমেন্ট, এটা হচ্ছে কোম্পানির সিল।
এগ্রিমেন্ট।
কোম্পানি সিল, মানে কোম্পানির সাথে আপনার এগ্রিমেন্ট হয়েছে, এটা ডিরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানি, কোম্পানির নাম পাইছেন তো এখানে।
একদম। জি,
সাপ্লাই বা ক্যাজুয়াল বিষয় না ভিয়েতনামের, এগুলো ডিরেক্ট কোম্পানি বিষয় হিসেবে হবে। আর এটা হচ্ছে আপনার অ্যাটেস্টেশন, সব কিছু এম্বাসি থেকে অ্যাটেস্টেশন হবে, সব অ্যাটেস্টেশন পেপার। তো মোটামুটি যারা অফিসে আসবেন, আর এটা হচ্ছে ম্যান পাওয়ার, এটা most important things, because of work permit ভিসার ক্ষেত্রে ম্যান পাওয়ার ছাড়া কিন্তু সম্ভব না।
main power.
অনেক এজেন্সি কিন্তু ভিজিট ভিসা পাঠাবে, আপনার মানে পাঠানোর বিজ্ঞাপন দেয় অনলাইনে, দেখি চাটুকদের বিজ্ঞাপন দেয় যে visit to work, visit visa পাঠাবে, যাওয়ার পরে ওয়ার্ক পারমিট দিবে, এটা পসিবল না ভিয়েতনামে, এটা পসিবল না, কারণ এখানে লয়ার লাগে, দেন এগুলো করতে।
জি,
আপনার ফ্লাইটের টিকিট, আপনি যদি ফ্লাইট আপনার টিকিটও দিয়ে দিচ্ছি, সব বুঝে পাইছেন তাহলে আমাদের কাছে বুঝাই দিয়েছে সব কিছু। তো যাই হোক, ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আমার কাছে আসবেন ভিডিও দেখে, এটা না, আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটু সচেতন করা। দেখেন অনলাইন প্ল্যাটফর্মে প্রায় চাটুকদের বিজ্ঞাপন থাকে, লোভনীয় অফার থাকে, তা যারা নর্মালি বিদেশ যাওয়ার জন্য ইন্সপায়ার হয় তারা কিন্তু অনলাইনে বেশি ঘাটাঘাটি করে যে কি বলছে কি হচ্ছে, আর যখন ওই যে বিজ্ঞাপন চোখে পড়ে তখন তারা পাগল হয়ে যায়, সত্যি মিথ্যে জাস্টিফাই করে না।
পাগল হয়ে যায়।
তো যাই হোক, আমার ভাইয়ের জন্য শুভকামনা। ভাই যে বিশ্বাস এবং আস্থা নিয়ে আসছিল, তারা হয়তো শতভাগ না 90% পরিত্রাণ দিতে পেরেছে, 10% ওইখানে যাওয়ার পর ওইখানে গিয়ে কিন্তু রিভিউ ভিডিও দেবেন যে আসলে কথা কাজে মিল আছে কিনা। যেহেতু রাজু ভাইকে পাঠাইছি, রাজু ভাই ভালো আছে, তারপর স্টিল আপনি একটা রিভিউ ভিডিও আমাকে দিবেন, আপনার ভিডিও ছাড়ার কমেন্ট বক্সে আমি ভিডিওটা আপলোড করবো ইনশাআল্লাহ।
জি, অবশ্যই অবশ্যই আমি দেব, অবশ্যই আমি ভিডিও ওই দেশে যে ছাড়বো, ভালো হয় খারাপ হয় আমি অবশ্যই ছাড়বো।
অবশ্যই নেগেটিভ পজিটিভ যাক, আপনি সত্য কথা আমাকে ভিডিওর মাধ্যমে জানাবেন।
হ্যাঁ, সত্য কথা বলো, অবশ্যই বলবো
আর হচ্ছে আপনার এই ভিডিও দেখে যারা ভিয়েতনামের জন্য ফাইল জমা দিতে চায় তারা কি ফাইল জমা দিতে পারবে আমাদের কাছে?
ইনশাল্লাহ। সবাই পারবে, এখানে কোনো সমস্যা নেই, কোনো ভেজাল নেই, একদম সঠিক। আমি এটা গ্যারান্টি দিয়ে দিতে বলতে পারছি।
যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করবো না, পরন্ত বেলা অনেক বাজে, ভাই চলে যাবে। ভাইয়ের জন্য শুভকামনা, ভাইয়ের পূর্বজীবন সুখের হোক, ভাইয়ের স্বপ্নগুলো সার্থক হোক। ভাই আপনার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবে নীতি ঠিক রেখে সামনে এগিয়ে যেতে পারি, কারণ আপনাদের ভালোবাসা আমার পথ চলার অনুপ্রেরণা।
অবশ্যই অবশ্যই
দীর্ঘ 8 বছর ধরে আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে চলছি।
অবশ্যই দোয়া করবো, আমার জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অফিসে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।